Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে তিরিশে জুন, সোমবার, বাজে এখন ওই সকাল সাড়ে আটটার মতো। দেখতে দেখতে কিভাবে দিন কেটে যাচ্ছে, সপ্তাহ কেটে যাচ্ছে, মাস কেটে যাচ্ছে। তো এই তো জুন মাসের আজকে তিরিশ তারিখ হয়ে গেল, মাস শেষ, আবার আর একটা নতুন মাস শুরু। আর জানো তো আমাদের এখানে না পাড়ায় যে পুজোটা হয় সেখানে রথের দিন না খুঁটি পুজো হলো, মানে রথযাত্রার দিন খুঁটি পুজো হলো, মানে এবার খুঁটি পোতা হলো, এবার আস্তে আস্তে প্যান্ডেলের কাজ শুরু হবে, মানে বাঁশ পড়ে গেছে প্যান্ডেলের আর কি। এটা ভেবে ভেবেই কি ভালো লাগছে। সেদিনকে না সারাদিন ঢাক ঢাক বেজেছিল আর কি, ভালো লাগছিল বেশ, একটা পুজো পুজো ভাইবস মনে হচ্ছিলো বাড়ির মধ্যে। দেখো পুজোতে কোথাও যায় না যায়, কিছু করি না করি, এই যে আশেপাশে ঢাক বাজবে, সবাই সেজে গুজে ঘুরতে বেরোবে, ঠাকুর দেখতে যাবে, খাওয়া দাওয়া, মানে এই ভাবলেই যেন কেমন একটা মানে দারুণ আনন্দ লাগে। সারা বছরে আমাদের তো ছোটোখাটো কিছু না কিছু অনুষ্ঠান লেগেই আছে, আর তার মধ্যে সবথেকে বড় অনুষ্ঠান হচ্ছে এই দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে কত মানুষের কত রকম প্ল্যান থাকে। কেউ কেউ জামা কাপড় কেনে, কেউ কেউ আবার আছে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটা কিছু প্ল্যান করে রাখে যে না এইবার পুজোতে আমরা এইটা করব, তাহলে জামা কাপড় কিনবো না। অনেকে আছে বাড়িতে রং করে, অনেকে আছে বাড়িঘর ঠিকঠাক করে, অনেকে আছে সোনার জিনিস বানায়। এই একটা স্যাক্রিফাইস করে একটা মানুষ পায়, আমাদের মতো মানুষদের কথা বলছি, মানে সব দিকে পাওয়া তো করা তো সম্ভব না। তো এরকম অনেক ফ্যামিলি আছে। যাই হোক, আবার অনেকে আছে দিওয়ালিতে করে, ওই মোট কথা পুজোর সময় আর কি। কাজে পুজোর সময় প্রত্যেকটা মানুষের অনেক রকম প্ল্যান থাকে। যাই হোক, আর সব থেকে কমন প্ল্যান হচ্ছে জামা কাপড় কেনা, খাওয়া দাওয়া, ঘোরা, ঠাকুর দেখা, ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, উফ কী যে ভালো লাগে। তবে দেখতে দেখতে চার পাঁচটা দিন কেটে যায়। যাই হোক, পুজো পুজো বলে বেশ ভালো লাগছে। বাঁশপোতা হচ্ছে মানে এই তো দেখতে দেখতে, আর এই বছর সব কিছুই যেন তাড়াতাড়ি, মানে জামাই ষষ্ঠীও তাড়াতাড়ি হলো, রথযাত্রাও তাড়াতাড়ি হলো। প্রত্যেকবার তো রথযাত্রা জুলাই মাসে পড়ে, এবার জুন মাসেই কমপ্লিট হয়ে গেল। তো এবার পুজোও অনেক আগে আগে পড়েছে, তো সব কিছুই আগে আগে হচ্ছে। এইবার থেকে ইউটিউব খুললেই দেখা যাবে যে এই ব্লগার শপিং করতে যাচ্ছে, ও পুজো মানে কেনাকাটা করতে যাচ্ছে। এবার সব পুজোর কেনাকাটা সব শুরু হবে, শপিং আস্তে আস্তে। যাই হোক, আমি এদিকে আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠে চায়ের বাসন দেখলেই কিছু মেজে পরিষ্কার করলাম। আর এদিকে বেশ কিছু জামাকাপড় জড়ো হয়ে চেয়ারের ওপর জমছিল, করতে পারছিলাম না, করতে পারছিলাম না ভুল কথা, সময় অনেক পেয়েছি, করলে করতে পারতাম, কিন্তু ইচ্ছা করছিল না। সব কাজ সারার পর এই কাজটা যেন মনে হচ্ছিলো থাক, এটা পরে করা যাবে, এই কাজটাই যেন সব ফেলে রাখি আর কি, ভালো লাগে না। তো আজকে মনে হচ্ছে না, এবার কেউ জামা কাপড় খুঁজে পাচ্ছে না। তাতান বলছে ওর প্যান্ট খুঁজে পাচ্ছে না, জামা খুঁজে পাচ্ছে না, ইন্দ্র বলছে কি গো আমার পাজামাগুলো কোথায়, মানে এরকম একটা ব্যাপার পড়ে গেছে ঘরে। কাজেই এবার ভাঁজ টাজ করে জায়গা মতো না রাখলে এই চলতে থাকবে।
তো কাচা ধোয়া তো রোজই হচ্ছে, ওটাতে কোনো আলস্য নেই, কিন্তু ভাজেই যত রকম আলস্য। সেই যে বিছানার চাদরগুলো কবে কেচেছি, এই আজকে আবার মানে জায়গা মতো রাখলাম। যাই হোক, ওদিকটা সেরে এবার চলে এসেছি রান্নাঘরে সকালে জলখাবার বানাতে। সকালে জলখাবার বলতে গতকালকে রাত্রে যে আলু বড়ি পোস্ত করেছিলাম সেটা খানিকটা রয়েছে। তো তাতান গত রাত্রেই বলেছিল যে ওটা যদি থাকে ওটা দিয়ে সকালবেলা রুটি খাবে। আর আমি আটা মাখা একটু বেশি করেই মেখে রেখেছিলাম, তো শুধু রুটিটা করলেই হয়ে যাবে। আটা মাখাটা বেশ ঘন্টাখানেক আগে আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, এবার নর্মালে চলে এসছে। তো এখানে রুটি করছি, আর ওদিকে আলু বড়ি পোস্ত যা আছে তাতানের একারই হবে, আমার হবে না। তো আমি ওই দুটো ডিমের পোচ করে নেবো, আমার পোচ দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে, খাওয়া হয়ে যায়। তো এদিকে দেখো গরম গরম ফোলা ফোলা রুটি, রুটি ফোলা আর রুটির গন্ধ আমার যে কি ভালো লাগে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর একটা ভালো লাগে হচ্ছে ভাত ফোটা, ভাত ফুটলে যে একটা সুন্দর গন্ধ বেরোয় না, ওটা আমার ভীষণ ভালো লাগে। এর আগে আমার ভালো লাগতো সেই উনুনের যে ছাই হয় না, এখন তো উনুন কোথায়, এখন সব গ্যাস, সেই উনুনের ছাইয়ের গন্ধটা আমার বেশ ভালো লাগতো। আগে যখন ঠাকুমার যুগে আমি দেখেছি একদম ছোট্টবেলা, তখন আমাদের উনুনেও রান্না হতো মাঝে সাঝে, তো ভালো লাগতো বেশ। যাই হোক, আর তাতান বাটারের ভক্ত হয়ে উঠেছে দিন দিন। আগেও ভালোবাসতো, গোলা রুটি পরোটা করলে ওকে বাটার দিয়ে দিতে বলতো। ইদানিং দেখছি আবার দুদিন ধরে রুটিতেও বাটার দিতে বলছে। তো ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিলাম, ও মাখিয়ে নেবে। আর এদিকে আমার জন্য দুটো ডিমের পোচ বসিয়ে দিয়েছি। আর এদিকে না সকালবেলা আজকে ডাস্টবিনটা ভালো করে মেজে ঘষে দিয়েছিলাম। ডাস্টবিনটা এমনিতে তো পরিষ্কার থাকেই, কিন্তু ঢাকনাটা জানি না কেন এত নোংরা হয় কি বলবো। তো আজকে ভালো করে মেজে ঘষে ধুয়ে জল ঝরানোর জন্য বারান্দায় রেখে দিয়েছিলাম, এখন জল ঝরে গেছে, আবার জায়গা মতো রেখে দিলাম। আর আজকে যেটা করব সেটা হচ্ছে হেয়ার কালার করে শ্যাম্পু করব। অনেক দিন হয়ে গেছে আর মাথা রাখতে পারছি না, মাথা রীতিমতো চুলকাতে শুরু করে দিয়েছে। গরম খুব একটা নেই, কিন্তু একটা দেখবে বর্ষাকালে একটা ভ্যাপসানি গরম হয় না, তো সেই তো আজকে শ্যাম্পু করব। তো ভাবলাম শ্যাম্পু যখন করব তাহলে একটু হেয়ার কালারটা অ্যাপ্লাই করি। আধা ঘন্টা তো রেখে দিতে হয়, কিন্তু কোনো দিনই আমি আধা ঘন্টা রাখতে পারি না, আমার বেশিই হয়ে যায়। কারণ এই কাজ সারি সেই কাজ সারি, ওই করতে করতে ভাবি কি এটা করে যাব ওটা করে যাব, এই করতে করতে অনেকক্ষণ হয়ে যায়। তো ভেবেই রেখেছি কালারটা অ্যাপ্লাই করে সবজিগুলো কেটে গুটে মশলা বেটে বুটে সমস্ত কিছু রেডি করে রেখে তারপর স্নান করতে যাব। স্নান করে এসে ঝপাঝপ রান্না বসিয়ে দেবো। তো এই করতে করতে প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমার চুলে কালারটা রয়েছে। এতক্ষণ চুলে কালার থাকাটা উচিত না, এগুলো তো হিসাব মতো এক ধরনের কেমিক্যাল, আমরা উপায় না পেয়ে বাধ্য হয়ে মাখতেই হয়, কিছু করার নেই। কাজেই কেমিক্যালটা বেশিক্ষণ মাথায় রাখলে চুলের ক্ষতি হয়। এমনিতেও যে দিচ্ছি ক্ষতি হচ্ছে না তা না, কিন্তু কিছু করার নেই, দিতেই হবে। একদমই ভালো লাগে না সাদা চুল বেরিয়ে গেলে। তো আধা ঘন্টা রাখলে ঠিকঠাক, কিন্তু আমার ওই এক ঘন্টা ছাড়িয়ে যায়। যাই হোক, অবশেষে সমস্ত সবজি কাটাকুটি হলো। এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তবে রান্না একটু পরে বসাবো, এখন যাবো স্নান করতে।
কেন মা করে যাও রান্নাটা, আমি খাবো।
হ্যাঁ, আমি কালার করেছি, এক ঘন্টা হয়ে গেছে।
একটা বাজে।
চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রাখলাম। এখানে পটল কেটে ধুয়ে রেখেছি, কয়েকটা লঙ্কা রেখেছি, আলুও কেটে ধোয়া হয়ে গেছে।
ওই কয়েকটা দিলে হবে না, আরো বেশি দাও।
লঙ্কা ঝাল নেই।
বেটেও দিয়েছি আবার।
ও আচ্ছা, তাও ঝাল নেই।
উচ্ছে কুমড়ো ভাজা হবে, কেটে রেখেছি। আর এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, মানে পটল আলু পোস্ত করব। আর এখানে অলরেডি ডাল সেদ্ধ হয়ে গেছে
আজকে ঝিঙা বের করেছিল, কিন্তু ঝিঙাটা একটু ভালো আছে দেখে মা আবার বললো ঝিঙার পুর করবে, সব বলে দেবো আমি।
কালকে। যাই হোক, এবার চলো আমি এবার স্নান করতে যাব। স্নান করে এসে একটুও বসিনি, সঙ্গে সঙ্গে সিঁদুরটা পরে ঠাকুরের একটা প্রসাদ মুখে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। অলরেডি আমার উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাতও এখানে হচ্ছে। আর লাস্ট এই পটল আলুটা বসালাম, এটা করলেই হয়ে যাবে। বাবা কি তাড়াহুড়ো যে করলাম না, কি তাড়াহুড়ো যে বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছি কি বলবো। কারণ এদিকে রান্নাটা হয়নি না, একটু চাপের মধ্যে ছিলাম। আবার যদি রান্না বান্না সেরে এটা করতে যেতাম না, আমার না এত আলস্য লাগে কি বলবো। রান্না বান্না সারা হয়ে যায়, ওদের খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে না আমার আর ইচ্ছা করে না। ভেবেছি কি দুপুর আজকে এই চাপের মধ্যেই যাব, যত চাপ পড়বে আমার কাজ তত তাড়াতাড়ি হয়, চাপ না থাকলে আমার কাজ তাড়াতাড়ি হয় না, আর আলস্যও লাগে। কাজে এই চাপটা মাথায় রেখেই যাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই রান্না করতে হবে, এই চাপটা মাথায় রেখে গেছি, বেশ ঝটপট করে করে ফেলেছি, কোনো রকম আলস্যও লাগেনি। তাড়াতাড়ি করে সেরে বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান টান করে আমার একটা সপ্তাহের বিশাল বড় কাজ আবার সারা হলো। এই যে আলস্য মানে শ্যাম্পু করাটা কি বলবো। তো যাই হোক, আর এদিকে ইন্দ্র আবার আজকে আলু পেঁয়াজ আদা এগুলো সব নিয়ে এসেছিলো, তো তখনও রাখিনি, ভেবেছি কি থাক আগে স্নানটা সেরে আসি, রান্না বসিয়ে দিয়ে তারপর এগুলো জায়গা মতো রাখবো। তো সেটাই করছি। রান্না মোটামুটি হয়েই গেছে, পটল আলু পোস্তটা চাপা দিয়েছি, দিয়ে এই আলু পেঁয়াজটা জায়গা মতো রাখলাম। আগের পেপারগুলো একটু ঝেড়ে দিলাম, তো এখনও দেখলাম পাল্টানোর মতো হয়নি, ছেড়ে ঠেড়ে নিই, এই জন্য ভালো করে ঝেড়ে পুছে আবার রাখলাম। যখন দেখবো পেপার ছিঁড়ে গেছে তখন আবার পেপার চেঞ্জ করে দেবো। আর একজন খাবারের জন্য বসে আছে, আজকে একটু লেট হয়ে গেছে। এখানে আমার রান্না বান্না কমপ্লিট, ভাত আর এই হচ্ছে পেঁপে সেদ্ধ। পেঁপেটা ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম সেদ্ধ।
দিয়ে দাও, আমি একটা খেয়ে নিই, এটা আমি খাচ্ছি।
নে নে হ্যাঁ তাই তো, এটা এটা না, এটা গোটা না বোকা, তোর জন্য আমি সরুটা রেখেছিলাম, তুই মোটাটা নিলে। এটা নে, হ্যাঁ ওটা ভেঙে গেছিলো। আর এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, অল্প একটুই হয়েছে। এই হচ্ছে ডাল,
মসুর ডাল
মুসুর ডাল, আর এই হচ্ছে পটল আলু পোস্ত। এক্ষুনি নামালাম। বেলা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর ঘর বাড়ি গুছিয়ে ঠুচিয়ে পুরো বিছানা টান টান করে চাদর জামা কাপড় যে কটা ছিল সেই কটা ভাঁজ টাজ করে জায়গা মতো রেখে এখন ঘর বাড়ি পরিষ্কার। আর আমিও এখন একটু বসবো। দুপুরবেলা একটা মুভি দেখলাম, কি দেখলাম আজকে, ব্যাটালিয়ন সিক্স জিরো নাইন এরকম একটা ইন্ডিয়ান আর্মির।
ক্রিকেট খেলা হয়েছিল সেটা। যাই হোক, আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করছো যে একটা মুভি দেখার জন্য শ্যাম সিংহ রয়, তো দেখি এখন চালাবো, এখন আমার হাতে বেশ খানিকটা সময় আছে, এখন মুভিটা দেখতে পারবো। আর আরেকজন কমেন্ট করেছো, দিদি তোমরা কি মাল্টিপ্লেক্সে গিয়ে মুভি দেখো না? অনেক বাংলা মুভি চলছে, তাতান পড়াশোনায় ব্যস্ততা কী হয়েছে, তোমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে গিয়ে মুভি দেখে টাইম স্পেন্ড করতে পারো একসাথে। ওরে বাবারে, ইন্দ্রর সাথে মুভি দেখার এক্সপিরিয়েন্স আমার মানে দারুণ ভয়ানক বলতে পারো, বিভৎস ভয়ানক। লাস্ট গদর টু দেখেছি তুমি বললে, না লাস্ট গদর টু দেখিনি, এরপরেও আমরা পুষ্পা টু দেখতে গেছিলাম, সেটা হচ্ছে আমরা না, আমি আর তাতান গেছিলাম। ইন্দ্র তো প্রশ্নই নেই। ও মুভি দেখতে খুব একটা পছন্দ করে না, পছন্দ বলতে ওর অতটা ধৈর্য নেই যে ও বসে বসে দু তিন ঘন্টা মুভি দেখবে টানা। ও ওই ঘরে এক এক সময় থাকে, বাড়িতে একটা মুভি চালালো, কোনো যদি ওর মনে ধরে যায় মুভিটা তাহলে পুরো মুভি দেখে, আর যদি ওর ভালো না লাগে মাঝখানে বন্ধ করে দেয়, না আর দেখবো না, মানে এরকম একটুও ধৈর্য নেই। গদর টু দেখতে গেছিলাম, সেখানেও ও পুরো মুভি দেখেনি, ইন্টারভেলের আগেই বেরিয়ে চলে এসছে, এসে বাইরে ঘোরাফেরা করেছে, চা খেয়েছে, ওই করেছে সেই করেছে, আমাদের সাথে বসে মুভি দেখেনি। আমার পাশের সিট ফাঁকা ছিল, আমি আর তাতান বসে বসে দেখেছি। বিয়ের আগেও দু একবার মুভি দেখতে গেছি, অল্প একটু দেখে বেরিয়ে চলে এসছে। এখন এইবার না হয় তাতান ছিল, আমি দেখতে পেরেছি কমপ্লিট, তখন আমি একা একা দেখবো, বাধ্য হয়ে ওর সাথে বেরিয়ে চলে আসতে হয়েছে। সিনেমার টিকিট কেটে সিনেমার হলে ঢুকে অল্প একটু মুভি দেখেই ইন্টারভেলের আগেই বেরিয়ে চলে আসতে হয়েছে, দেখতে পারিনি। ও অতটা একদম ধৈর্যহীন, মানে একটুও ধৈর্য নেই যে বসে বসে অতক্ষণ মুভি দেখবে। আবার বলে বাবা মানুষ কী করে পারে অতক্ষণ বসে বসে মুভি দেখতে, কাজেই ওর সাথে মুভি দেখার কোনো প্রশ্নই নেই। হ্যাঁ গেলে একমাত্র এখন তাতানের সাথে যেতে পারি, তো সেটাও যদি সেরকম খুব ভালো তাতানের সাথে বসে দেখার মতো ইন্টারেস্টিং মুভি হয় তবে, না হলে আমার ওই বাড়িতে বসে বসেই দেখতে হবে মুভি, এছাড়া আমার কোনো উপায় নেই। ইন্দ্রর জন্মদিনে যে আমি বলেছিলাম যে বিরিয়ানি খাওয়াবো, তো তো সেদিনকে খায়নি, পরের দিনও জিজ্ঞাসা করলাম, বললো যেদিনকে ইচ্ছা হবে সেদিনকে। বললাম ঠিক আছে।
পিৎজা! ও দেখো অরিগানোগুলো এত এইটুকু, এটা কি, এটা কিছু হয়েছে?
চাশনি, এক্সট্রা চাশনি।
আরে দিয়ে ফটাফট স্কুটি পনেতে চলে গেল। মানে আমি চলে এসেছিলাম তাই দাঁড়াইনি বলে।
হুম, তো আমাকে আজকে বললো ঠিক আছে আজকেই এনো,
এই বাক্সটা যখন দেখি না এত মনটা খুশি হয়ে যায়, আমি এটা এটার খুশি এক্সপ্লেন করতে কোনোদিন পারবো না।
আমাকে আজকে বললো ঠিক আছে আজকে তাহলে বিরিয়ানি নিয়ে এসো আজকে খাবো। বললাম ঠিক আছে। আর ও বলেই রেখেছিল যে বিরিয়ানি খাবে না, ও তো সেই পিৎজা, তো এই যে পিৎজা নিয়ে এসছে।
আমি নিয়ে এসেছি। এ দেখো দেখো ফল কেন
পিৎজা নিয়ে এসছে, ও পিৎজা খাবে। আর পিৎজাটা অনলাইনে অর্ডার করেছি, আর বাকি যে ওখানে বিরিয়ানি আছে ওটা ও আসার সময় নিয়ে এসছে। অনলাইনে আনায়নি, অনলাইনে বেকার ডেলিভারি চার্জ নিয়ে নেবে, থেকেই পড়তে যায়। তো আসার সময় দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে এসছে, আর আমার জন্য ওই পাঞ্জাব পাঞ্জাব রেস্টুরেন্ট থেকে খাবার এসছে।
তোমার তো দই বড়া ছাড়া কিছুই মুখে ভালো লাগে না।
আমার বিরিয়ানি অতটাও পছন্দ না, তার থেকে ওই খাবারই ঠিক আছে।
কেন বিরিয়ানি তো বলিনি, অন্য কিছু তো অনেক খাবার আছে পৃথিবীতে, তোমার দই বড়াই ভালো লাগে,
অন্য আর কিছু চোখে পড়ে না, ওটাই, ওটাও বাদ, ওটা হচ্ছে সব থেকে বড় কথা, ভালোও লাগে আর হচ্ছে বাজেটের মধ্যে, ওই জন্যই আমি ওটাই চুজ করি।
কম দাম।
তো ওর খিদে পেয়ে গেছে যেহেতু পড়ার থেকে এসছে, ও তো ওরটা চলে এসছে, হুম, ওই জন্য ও খেয়ে নিচ্ছে।
সন্ধ্যে থেকে কিছু খাইনি, সেই দুপুরবেলা লাস্ট।
কিন্তু ইন্দ্র এখনও আসেনি, ও আসলে ও বিরিয়ানি খাবে।
খিদে পাবে না?
বাবার জন্মদিন আর তুই পাচ্ছিস ট্রিট। হ্যাঁ
যারই বার্থডে যারই ট্রিট, আমি তো পাচ্ছি, আমার দরকার নেই।
তুই পাবি, হ্যাঁ।
সে বাবাই দিলেও আমি পাবো, তুমি দিলেও আমি পাবো।
দেখো খেয়ে নিক,
এক জায়গায় পড়ে যায়, ওটাই তো বিরক্তিকর।
ভালো করে দে। আর ওর আজকে আছে স্পেশাল মাটন বিরিয়ানি, যেহেতু বার্থডে সেলিব্রেট তাই জন্য স্পেশাল মাটন বিরিয়ানি দুটোতে আছে। স্পেশাল মাটনে আলুও বেশি থাকে, মাটনও দু বেশি থাকে, তাই জন্য দুটো কন্টেনারে। আর এই হচ্ছে আমার দই বড়া, ঠিক আছে? ভলক্যানো ভলক্যানো খালি ভলক্যানো পছন্দ করে। ওদিকে তো তাতান আজকে এনেছিল কি ভলক্যানো প্যারাডাইস কি একটা পিৎজা আছে, ও ভলক্যানোটা এত পছন্দ করে কি বলবো, ভেজ অবশ্যই। তো ওই পিৎজাটা খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে এখন একটু মোবাইল টোবাইল দেখছে, তারপরে শোবে। আর আমি কিন্তু সিনেমাটা পুরো কমপ্লিট করেছি, করে তারপর ইন্দ্রও চলে এসেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। কিন্তু ওই যে লোভে পড়ে তো আনে, ওটা চোখের লোভ জানো তো, যে খেতে পারবো খেতে পারবো, কিন্তু আগে খেতে পারতো একটা বয়স সময় একটা বয়সে, এখন আর পুরো বিরিয়ানিটা খেতে পারে না। তার মধ্যে স্পেশালে দু পিস আলু থাকে, দু পিস মাটন থাকে, একটা স্পেশাল এনে দুজনের হয়ে যায়। আমি যদি আগে জানতাম তো আমার জন্য দই বড়াটা আনতাম না। যা বিরিয়ানি এনেছি ইন্দ্র পেট ভরে খেয়েও আমার হয়ে গেল।
বাজে এখন সাড়ে এগারোটার মতো, আমাদের খাওয়া দাওয়া এই কমপ্লিট হলো। তাতান তো অনেকক্ষণ আগেই ও খেয়ে নিয়েছে, আগে খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে, কারণ ও অনেক সকালে ওঠে। তারপরে আমি খাওয়া দাওয়া করে টেবিল টেবিল পরিষ্কার করলাম। আর আজকে তো রান্নাঘরের কোনো ব্যাপার নেই, সন্ধ্যের পর থেকে রান্নাঘর থেকে ছুটি, সারা সন্ধ্যা বসে বসে চা খেতে খেতে কিছু সিনেমাটা দেখলাম, আর তারপরে বাকি পুরো সিনেমাটা শেষ করলাম। তো খুব ভালো লাগলো, thank you আমাকে এরকম মুভি সাজেশন দেওয়ার জন্য।
শ্যাম সিংহ রয় খুব ভালো লেগেছে আমার। এরকম ধরনের সিনেমা দেখতে ভালো লাগে আমার। কীরকম বলো বলো তো ভালো লাগে? কোনো অরিজিনাল স্টোরি যদি সে অনেক আগের হোক, অরিজিনাল স্টোরি ফিল্ম হিসাবে হয়েছে, কিংবা কোনো দেশের মুভি, সিনেমা, আর্মি নিয়ে সিনেমা, সাসপেন্স, প্রচণ্ড সাসপেন্স সিনেমা দেখতে খুব ভালোবাসি। তো তোমাদের মাথায় কিংবা তোমাদের জানা যদি এরকম কোনো সিনেমা থাকে তাহলে আমাকে সাজেস্ট করো, কারণ তোমরা বললে এরকম আমার একটু হেল্প হয়, তাহলে আর খুঁজতে হয় না। যেমন এই শ্যাম সিংহ রয়টা আজকে দেখলাম, বেশ ভালো লাগলো, আমার খুব ভালো লেগেছে। পুরো ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আমি খুব ইন্টারেস্টের সাথে দেখেছি, thank you. তো এরকম আমাকে আরও যদি মুভির নাম জানা থাকে জানিও, তবে উল্টোপাল্টা কিছু দিও না, এরকম টাইপের আমার খুব ভালো লাগে। ওই বেশি রোম্যান্স, বেশি অ্যাকশন, মারামারি, অত কিছু আমার একদম ভালো লাগে না। যাই হোক, তো এই তো আজকের ডিনারটা করে Birthday Celebration Complete হলো। যার জন্য আনা সে খুব খুশি, আর যার জন্য আনা সে তো খুশি হবে, তার সাথে সাথে আমরাও খুশি, আমার রান্না করতে হলো না। আর দই বড়াটা বেকার এনেছি, লাগেই নি। আগে না স্পেশালটা খেতে পারতো পুরো একা, প্লাস নর্মাল যে আনা হয় বিরিয়ানি তাও খেতে পারতো, কিন্তু এখন পুরোটা একা খেতে পারে না, তাও স্পেশাল খাবো। যে স্পেশালের দুখানা মাটনের পিস দেয়, ওটাই ওর ই, মাটন খেতে এত ভালোবাসে। দেখ পুরোটা খেতে পারিনি, যা আনা হয়েছে আমার আর ওর দুজনের হয়ে গেছে, এমনকি আমার বেশি খাওয়া হয়ে গেছে। আমি এত পেট ভরে খাই না, একটু পেটে জায়গা রেখে খাই, কিন্তু নষ্ট করবো, খেয়ে নিলাম। আর দই বড়াটা পুরো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওটা দিয়ে আমার কালকে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। যাক চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.